হ্যালো বন্ধুরা, স্বপ্ননীর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও আমি শুরু করছি। আজকে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। দেখো আমার হাজব্যান্ড মাকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর গোপাল সোনার প্রসাদ আছে, পুজো দিয়েছিলাম, খাইয়ে দিচ্ছে। তো ভাবলাম মায়ের জন্মদিনটা একটু ভালো করে সেলিব্রেট করব, কেক আনবো, কেক কাটা হবে। তো মা বলছে না, আমার বয়স হয়ে গেছে, আমার আর জন্মদিন করতে হবে না, আমি আর কেক কাটবো না, তোদের যখন জন্মদিন হবে তোরা সবার সবার জন্মদিনে কেক এনে কাটবি। তাই মা আর কেক আনতে দিল না বলে, বারণ করলো বলে আমরা আর করতে পারলাম না। এরপর দেখো আমি মাকে একটু ঠাকুরের পুষ্প দিয়ে দিচ্ছি, তারপর মাকে একটু পায়েস খাইয়ে দেবো। আমাদের বাড়িতে যখন সবার জন্মদিন হয় সবাই সবাইকে পায়েস খাইয়ে দিই। তোর গোপু সোনার প্রসাদ খাইয়ে দিলাম, আমি একটু আদর করে দিলাম মাকে ভালো করে। এরপর আমার মেয়ে আমার শাশুড়ি মাকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর জানো তো বন্ধুরা, আমার শাশুড়ি মা না আমার খুব ভালো বন্ধু, মানে যার সঙ্গে সব কিছু শেয়ার করা যায়। মায়ের আর আমার সম্পর্ক একদম বন্ধুর মতো। এ দেখো আমার মেয়ে ওর ভালো মাকে জড়িয়ে ধরে আদর করছে। তারপর চলে আসলাম রান্নাঘরে। আজকে তো ভালো কিছু রান্না করতেই হবে, মায়ের জন্য স্পেশাল কিছু যেগুলো মা খেতে ভালোবাসে আমি সেই খাবারগুলোই রান্না করছি। দেখো শাক ভাজা হবে, শাক করে নিচ্ছি। আর এই সবজিটা দেখো বন্ধুরা, এটাকে খেরো বলে, তোমরা তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। দেখো মাছের মাথা দিয়ে ওই খেরোটা রান্না করব। এই প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম আলু দিয়ে খেরোটা। মশলাটা কষানো আমার হয়ে গেছে, আর বাদ বাকি সব রান্নাই হয়ে গেছে। শুধু খেরো রান্নাটা করব আর চিকেনটা করবো, তাহলেই হয়ে যাবে। আর দেখো পটল ভাজা, এখানে মাছ ভাজা, শাক ভাজা, ডাল, ভাত তো হয়েই গেছে। মাকে বললাম একটু চাটনি করি, মা বললো না আমার মিষ্টি খাবার বেশি পছন্দ না, চাটনি করতে হবে না। আর দই আছে, মিষ্টি আছে, এগুলো তো আছেই। মশলাটা কষিয়ে নেওয়ার পরে সবজিটা দিয়ে দিলাম। তো ব্যাস একটু নেড়ে নেবো, একটু ফুটে যাবে, ব্যাস তাহলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
এবার দেখো আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি। চিকেনটা একটু কষা কষা পাড়া করবো, কারণ যেহেতু ডাল আছে ওই জন্য চিকেনটা কষা করবো। যারা আমার পুরনো বন্ধু তাদেরকে আমার অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন বন্ধু এই ভিডিওটা দেখছো তাদেরকে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। রান্না প্রায় আমার কমপ্লিট। আর এই দেখো বন্ধুরা, আমরা পদ্ম পাতাতে ভাত খাচ্ছি, সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। বহু বছর পর পদ্ম পাতায় ভাত খেলাম, একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছিলো। দেখো সব খাবার বেড়ে নিয়েছি। আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ওই পাশে আমার শ্বশুরমশাই খাচ্ছে বসে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।